হারিসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ কুল্লু যাঈফিন মুতাযাআফিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে বলছেন, ও আমার সাহাবা ইকরাম গো, আমি তোমাদেরকে কি জান্নাতি লোকের কথা কি বলবো না? আল্লাহ রসুল বলছেন সাহাবা ইকরামদেরকে, ও সাহাবা ইকরামগণ, আমি কি তোমাদেরকে জান্নাতি লোকের কথা কি বলবো না? কুল্লু যাঈফিন মুতাযাআফিন, তারা হবে সরল এবং দুর্বল, যারা লোকেরা তাদেরকে হীন, তুচ্ছ এবং দুর্বল মনে করবে। এ কথাটি বলার পর আল্লাহ রসুল আবার বলছেন কি, আলা উখবিরকুম বিআহলিন নার, ও আমার সাহাবা একরামগণ, আমি কি তোমাদেরকে জাহান্নামী লোকদের কথা কি বলবো না? তারা হবে কুল্লু জাওয়াজিন জানিমিন মুতাকাব্বির, কোনো মানুষের বিপদ হওয়ার কারণে বিপদকে বাড়িয়ে দিবে এবং নিজের অহংকারকে এবং নিজের ক্ষমতাকে মানুষ সামনে তুলে ধরবে। মানে কোনো মানুষ কোনো মানুষের সাথে বিবাদ করবে এবং নিজের অহংকারকে, নিজের তাকাব্বুরিকে মানুষ সামনে তুলনা দিবে।